নমস্কার, আমি স্নেহা চট্টরাজ আবারও আপনাদের সামনে নতুন পাঠ পর্ব নিয়ে চলে এসেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। চলুন রাম ও নারায়ণ রামকে স্মরণ করে আজকের পাঠ পর্বটি শুরু করা যাক। মহাশূন্যে আবহমান কাল হতে শব্দ বা ধ্বনিময় হয়ে রয়েছে। এই যে ধ্বনি, এটা হচ্ছে নীরবতার ধ্বনি। তার কোনো না কোনো শব্দ নেই, গুরুগম্ভীর আওয়াজ নেই। মেঘের যে গর্জন, তা তো শূন্য থেকেই হয়। তাই ঘুরতে হবে যেখানে কোনো কিছু নেই, সেটাই ধ্বনি বা চৈতন্য ভরপুর হয়ে রয়েছে। বিশ্বের সব কিছুই ধ্বনিতে ধ্বনিত। মহাশূন্য ধ্বনি ধ্বনিময় হয়ে রয়েছে বলেই কোনো আলোড়ন বা স্পন্দন বলেই সেখানে হতে শব্দ ধ্বনিত হয়। মন্ত্রের যে শব্দ, তা অত্যন্ত বিশ্ব অনন্ত বিশ্বের শব্দ বা ধ্বনি ছাড়া আর কিছুই নয়। মন্ত্রও এক জাতীয় ভাষাই বলা চলে। এই ভাষায় ভাষার মাধ্যমে অনন্ত বিশ্বের সুর আদান প্রদান চলছে। যে নিয়মে বিশ্বজগৎ চলছে, মন্ত্রকে আশ্রয় করে আমরাও সেই নিয়মে চলতে পারি। সবাই আমরা চলার পথের পথিক, চলছি জানা বস্তুকেই যা জানিয়ে জানতে জাগতে জাগতে, নিজের মনকে ভাবতে ভাবতে। মন্ত্র হচ্ছে এমন একটা ধ্বনি, যে ধ্বনির সাথে সাথে বিশ্বের সমস্ত আদি বস্তুগুলি আপনা আপনি জাগে, বিকাশ হয়। সবই ধ্বনি। একজনের মেরে ফেলো, তাও ধ্বনি। আবার একজনকে বিপন্ন ব্যক্তিকে প্রাণদান করো, সেটাও ধ্বনি, সেটাও ধ্বনি। শুধু সব শুধু ধ্বনি ধ্বনি নয়, যে যে ভাবকে নিয়ে সুর গড়ে তোলে সেটাই হচ্ছে ধ্বনি। আশ্রয় আশ্রয় করে প্রকাশ করা হয়, সেটাই ধ্বনি। হারিয়ে যাওয়ার আগে যতটুকুন বুঝ আছে সেইটুকুন বুঝে নাও। বস্তুর বস্তুকে যখন বের করতে যাবে, বিশ্লেষণ করে করবে, তখন দেখবে কি তখন দেখবে কীভাবে সুসজ্জিত হয়ে রয়েছে সব কিছু। যে কোনো ব্যক্তি যদি যে কোনো বস্তু নিয়ে গভীরভাবে চিন্তা করে, অফুরন্ত ক্ষমতা নিয়ে নিতে পারে। আমাদের ভিতরকার সব গ্ল্যান্ডস যদি জেগে ওঠে, ফুটে ওঠে, তবে ক্ষমতার বিকাশ অফুরন্ত মাঝেই হয়। দেহ বিনা যন্ত্রের মাধ্যমেই সব ক্ষমতা আয়ত্ত করা সম্ভব। তো মনে জিজ্ঞাসা আসবে, কেমন করে পারে এইসব? শবদেহটি নীরবতার মাঝেই যেন ভুলে ভুলে ধরিয়ে দিচ্ছে আমাদের। দর্শকের দর্শ উদ্দেশ্যে করে পথের দুধারে গাছপালা, জীবজন্তু সব কিছুকে লক্ষ্য করে সে যেন বলতে বলতে চলছে। হাবুডুবু খেতে খেতে ঢেউয়ের আঘাতে আঘাতে পারে গিয়ে উঠেছি, হাবুডুবু থেকে রক্ষা পেয়েছি, কিন্তু যতদিন বেঁচেছিলাম শুধু ভুল করেই গেলাম। তখন তো আর হতাশ ভুগিনি।
শবদেহটি যেন গভীরভাবে ইঙ্গিত করে চলেছে, এতদিন যে এত সুন্দর এই পৃথিবীর বুকে কাটিয়ে গেলাম, এত সুযোগ পেয়েও সব হারিয়ে ফেললাম, ওপারে এসে আজ উপলব্ধি করছি যতদিন যতদিন এখানে ছিলাম ভুলের শুধু হাবুডুবু খেয়ে গেলাম। এখানে যে হতাশগুলোয় ভুগেছি দাবানলের চেয়েও তা বহুগুণ তীব্র। এখন বুঝতে পেরেছি ভুল কোথায় করেছি। প্রকৃতির কাছে সবচেয়ে সুন্দর যে ধরাপাতা তা তো আর পড়ে দেখলাম না। প্রকৃতির গ্রন্থ দেখেছি, লিপিও দেখেছি, কিন্তু পড়ে দেখলাম না। এই তো তফাৎ। জন্ম থেকে মৃত্যু অবধি সারা জীবন শুধু ভুলেই করে গেলাম। তাই যখন শেষ নিঃশ্বাস ফেললাম, রইল শুধু আফসোস। সে আফসোস এখনও চলে এসেছে। এত আফসোস যে তোমাদের কাছে তা প্রকাশ করতে পারছি না।